গুড মর্নিং ফ্রেন্ডস। তো সকালের চা লয়ে এলেছি, আর সঙ্গে চিনিটা কি লিগা আছে ভাবদাসো জানি চিনি কেড়ে লইছে। তো চিনিটা লইছে আমার ছেলের লেগা, কারণ ছেলে রুটি দিয়া খাইবো, চিনি দিয়া খাইবো, এর লেগা লইছি। হুম, এই যে চা, তো চা দিয়া ভিজে ভিজে রুটিটা খাইবো। তো অনেকেই ভাববা যে বাচ্চারে কেড়ে চা দিতাছি, তো চা সবসময় খায় না, হে মাঝে মধ্যে যখন ইচ্ছা হয় তো হে একটু চা একটু খায়, এও ফালাই দে, চা খায় না। এই গরম আছে। গুড মর্নিং বলো।
Good morning.
ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা।
এই ব্লগটার দুই দিন পরই এডমিট হয়ে এলাম গা হসপিটালে। প্রথমে বাবা হসপিটালে এডমিট আসলো, তারপরে আমি হসপিটালে
আমরা পতা
আমরা পড়তাম।
এডমিট হয়ে গেছি। জানতামই না যে আমি হসপিটালে এডমিট হমু, তার লেগে ব্লগটা আমি পোস্ট করতে পারছি না।
আমার গরম লাগলো।
তো এর লেগে ব্লগটা আমি এখন রেডি করলাম। তো আজকে আমি ব্লগটা পোস্ট করতেছি।
কাজ কাজ হয়েছে মানে কিতা কইতাম,
আমারও কাজ আছে, আমারে ওই যে ওষুধ খাইতে টিকা লাগে রাতে বেলা।
তিতা লাগছে রাত্রেবেলা।
মুখটা টিকা হয়ে গেছে, তুমি কাটো। এই মিটি
মিষ্টি
মিটি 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 চিনি ভর ভর के लिए खोल नम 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 नम।
নাম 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 নাম।
চাটা চামচ আনতে হবে,
আমি তো লাগবে
চামচ।
চুবা দিয়ে খাস না। তো আয় পড়ছি রান্না করতাম, রান্না না করলে হইতো না, ডেলি রান্না করতে হইব, ডেলি রান্না করতে হইব, খাইতে হইব, খাওয়াইতে হইব, নাহলে কেমন হইব ডেলি। চলো ডেলি রুটিন। তো সবজি বাজার কি টানছে দেখাই তোমরা। এই যে বাজারটি,
আমি দেখাবো, আমি দেখাবো।
তো সোম বলে দেখাইব, তো সোম আইতাছে। আর চোখের নিচে দেখো কালো হয়ে রয়েছে, সে কাজল দিলে তো এরপরে কালা কালো হয়ে যাবে, ডার্ক সার্কেলের মতন।
আমি কি
সোম বাইর করবো, কিতা কিতা আনছে, সোম নিজে করে যেতে থাকে।
ফুলকপি, ফুলকপি আনতে,
ও রাখো ফুলকপি রাখো,
আলু আনতে।
আলু, তারপরে কি রাখো,
আর পেঁয়াজ আনছে।
পেঁয়াজ, এগুলা কি?
এগুলা
হ্যাঁ, শিম।
শিম।
শিম আনছে, শিমের লগে পেঁয়াজ উঠাইলেছে।
বেগুন আনছে।
শিম দি সবটি বাইর করো, শিম দি সবটি বাইর করো, বাইর করে এইখানে রাখো। আর আছে নি শিম?
আছে আর একটা দুটা।
হ্যাঁ, বেগুন, বেগুন বাইর করো।
বেগুন।
বেগুন আনছে, বেগুন এভাবে ফালায় না বাবা, বেগুন এনে রাখো।
বেগুন।
হুম, বেগুন কয়টা বেগুন আনছে?
তিন তিনটা।
তিনটা বেগুন আনছে। আর এটি কি আনছে? এটি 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 কার ফেভারিট?
লেবু। আমার।
কয়টা লেবু আনছে দেখো, বাইর করো।
এক, দুই, তিন, তিনটে লেবু।
তিনটা লেবু। আর কি এডি কি এডি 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 কি?
ওই আরেকটা ছিম পাইছি।
আর এটা কি? এটা
ধরো মূলো।
মূলা, হোয়াইট মূলা।
মূলো কোন এখানে রেখে দিই।
এনে রাখো। হুম, কয়টা মূলা আনছে?
আর এক, দুইটা মূলা আনছে। আরে বাইরে।
হ্যাঁ, মা পাতা দেয়, হ্যাঁ ঠিক আছে, দুইটা মূলা আনছে। আর আনছে পেঁয়াজ। পেঁয়াজ বাইর করতে হতো না, পেঁয়াজ দি পরে বাইর করো, সাইড দিয়ে যাও, দেয়া যায় না।
লেবু।
লেবু। তো তোমরা দেখছো কিতে কিতে বাজার আনছে, অনেকগুলা বাজার আনছে। ওখানে আমি রান্না করুম। বাবা কি রান্না করুম মা?
ঠুট।
শুটকি। কি দিয়া রান্না করুম শুটকি?
চিম দিয়া, আলু দিয়া,
বেগুন দিয়া,
আর লেবু।
লেবু। লেবু যে কত খাইতে পারে হে, মানে কই লাভ নাই, লেবু ছাড়া ভাতের ফেরত ঢুকে হই না, লেবু এত প্রিয়। তো চলো রান্নাটা করে লই না, রান্না করানোর আগে সবজি কাটতে হইব, তৈয়ারি তৈয়ারি করতে হইব, তৈয়ারি। এনে বসাই দিছি, সুন্দর করে ফুটতাছে দেখো। আর এই যে সবজিটি দেখতেছো, ওইটি হইব শুটকির তরকারি, সব রকমের সবজি আছে। তো চলো শুটকিটা রেডি করতে, শুটকিটা রান্না করুম আজকে। এটা তোমরা কে কে কইতে পারো এটা কি শুটকি, অবশ্যই কমেন্ট করে জানাইও যে এটা কি শুটকি। হুম, চলো এটা কাই। তো দেখো বন্ধুরা, আমার দুইটা ড্রেস আছে, একটা ফ্লিপকার্ট থেকে আর একটা মিন্ত্রা থেকে। তো দেখো সময় আগে ওই প্যাকেটটা খুলে লেছে। তো এটা একটা স্কার্ট অর্ডার দিছিলাম, দেখালো স্কার্টটা কেমন আছে।
বলা।
স্কার্টটা আমি মিন্ত্রার থেকে অর্ডার দিছি।
কোন দিক দিয়ে খুলে?
এটা টান দো, এটা টান দো, টান দো,
ও দাঁড়াও, কোন দিকে?
টান দো তোমার দিকে। হ্যাঁ হুম খোলো। স্কার্টটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে রিজনেবল প্রাইসের মধ্যে স্কার্টটা কেমন হয়েছে এটা হইছে দেখার মতো জিনিস আর কি। তো তোমরা কইও তো স্কার্টটা কত নিছে, দেখো তো, ধরো এখানে ধরো, ওইটা পরে এখানে ধরো, এক হাতে এক হাতে এখানে ধরো, হুম দেখি খোলো, হ্যাঁ দাঁড়াও তো, আর দাঁড়াও সোজাও, হাতটা উপরে ওঠাও। এই যে আমার স্কার্টটা, কইও তো তোমরা কত নিছে স্কার্টটা। আমি মিন্ত্রার থেকে অর্ডার করে আনছি, খুব ভালো, খুব খুব ভালো পড়ছে।
এটা তো স্কার্টের দাম, এটা তো স্কার্টের দাম।
স্কার্টের প্রাইসটা হইছে দেখো, ট্যাগটা দেখো এত, মানে প্রায় দু হাজার, কিন্তু আমি আনছি জাস্ট টু সিক্সটি ফোর, দুশো চৌষট্টি টাকা দিয়ে। ভাবতে পারো তোমরা? তা আমি তোমরা কইয়া দিলাম, আমার ছেলে কইতাছিল প্রাইসটা দেখো, প্রাইসটা দেখো, তো এটার প্রাইস হইছে দুই হাজার, কিন্তু আমি দুশো চৌষট্টি টাকা দিয়ে আনছি মিন্ত্রার থেকে। তো আমার কাছে তো স্কার্টটা ভীষণ ভালো লাগছে, তোমরা কইও কেমন লাগছে।
এটা ছিবা কেন? কেচি এনে দাও।
দাও আমি আমি দেখিয়ে দিই।
নেই, কেচি এনে দাও।
আরেকটা দেখো ফ্লিপকার্টের থেকে আনছি
এটা মা, ওই যে এটা
এক্সারসাইজ করার জন্য, ওইটা কেমন আছে কইতে পারি না।
আমি
তো এটা খোলো বাবা, এই যে এটা একটা প্যান্ট, এটা একটা প্যান্ট, আর এটা হইলো গেঞ্জি।
এই যে প্যান্টটা দড়ি,
হ্যাঁ এই যে প্যান্টটা, এই যে প্যান্ট, আর এই যে আমার গেঞ্জিটা, এটার সাথে এই গেঞ্জিটা।
এই গেঞ্জিটা।
হুম এভাবে ধরে না তো, ঘাড়ে ধরো, ঘাড় কোথায়? এখানে, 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 হ্যাঁ ধরো, উপরে উঠাও, উপরে উঠাও, হ্যাঁ এই যে আমার গেঞ্জিটা। তো কইও তোমরা কেমন হয়েছে। এই দুইটা জিনিস আজকে আইছে আমার, খুব ইম্পর্টেন্ট জিনিস আসলো এটা আমার। আজকে ব্লগটা এটুকুই, টাটা।